একশো পঞ্চাশ, একশো সত্তর, একশো আশি।
সবসময় দেখি টাকা কোনো, আমার বিশটা টাকা দেওয়া যায় না।
দাদু, এই টাকাগুলো আমার খুব দরকার।
বিশটা টাকাই তো চাইছি, জমির দলিল তো আর চাইনি, টাকা দাও। আরে দাদুর কাছে ডাক্তার ফোন দিয়েছে কেন?
আপনাকে বললাম কিডনিতে পানি জমেছে, আপনি তো কথাটা সিরিয়াসই নিচ্ছেন না। তাড়াতাড়ি এসে ওষুধগুলো নিয়ে যান। আপনার রিপোর্ট তো দেখলাম, আপনার কিডনিতে পানি জমেছে, অতি শীঘ্রই আপনার অপারেশন করতে হবে।
কিন্তু ডাক্তার সাহেব, আমার কাছে তো অত টাকা নেই।
আহা, টেনশন করেন না, কালকে এসে আপনি আপাতত ওষুধগুলো নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
দাদু এই যে নাও টাকা, চলো ডাক্তারের কাছে যেতে হবে। তোমার কিডনিতে সমস্যা, তুমি আমাকে বলোনি কেন?
এই টাকা করে ফালি?
ওই টাকার কথা তোমার জানা লাগবে না।
ফোন দিচ্ছিলাম, ফোন ধরছিলি না কেন? দেখি তোর ফোন কই। তুই আমার চিকিৎসার জন্য ফোন বেচে ফেলেছিস।
তোমার জন্য আমার ফোন কি, আমার জীবনও বিক্রি করে দিতে পারি। কে কে দাদুকে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে।